আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, চকলেট ক্ষীরের পাটিসাপটা। খেতে দুর্দান্ত লাগে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আর এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কীভাবে বানালাম রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে আমি পাটিসাপটার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চকলেট ক্ষীরের পাটিসাপটা। এখানে আমি হাফ লিটার দুধ রেখেছি, সুজি, ময়দা, চালের গুঁড়ো ভেজাবো বলে এখানে বেশি পরিমাণে আছে, সমস্ত মাপ করে নেব। আর হাফ লিটার দুধ রেখেছি, ক্ষীর বানিয়ে নেবো। আর একটা ক্যাডবেরি রেখেছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে চকলেট ক্ষীরের পাটিসাপটা দেখে নেবেন। একটা কড়াই আমি জল দিয়ে রেখেছি সামান্য। এখন আমি হাফ লিটার দুধটা দিয়ে দিচ্ছি, যাতে দুধ না লেগে ধরে তার জন্য একটুখানি জল দিতে হয়, তাহলে দুধটা নিচের থেকে লেগে যাবে না। তো এবারে আস্তে আস্তে হবে, আমি লো টু মিডিয়াম করেও দেবো না, একদম লো করে দিয়েছি আজ। এখন আমি দুধের মধ্যে সমস্ত উপকরণ ভেজাবো। কিছুটা দুধ আমি ঢেলে রাখলাম, কারণ মেলানোর শেষে অনেকটা ঘন হয়ে যাবে, তখন দুধের প্রয়োজন পড়বে। আর এখানে আমি পরিমাণ মতো সুজি, পরিমাণ মতো ময়দা আর পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন সমস্ত উপকরণ মিলিয়ে নিচ্ছি দুধের সাথে। তো চা ময়দা দিয়ে দিলাম, সুজি দিয়ে দিলাম, চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আমি এখানে গুড় আর চিনি মিলিয়েই করব। এখন আমি বড় চামচের চার চামচ গুড় দিয়ে দিচ্ছি, এটা খেজুরের গুড়। তো মিষ্টিটা যে যেরকম খাবেন সেই পরিমাণেই আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। তো চার চামচ দিয়ে দিয়েছি গুড়। এখন খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণ, যাতে ডেলা ডেলা না থাকে।
তো এইভাবে patishapta করে খেয়ে দেখবেন দারুণ লাগে বন্ধুরা। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে এক ঘন্টার জন্য রেখে দিলাম। ক্ষীরটা আরও একটু হবে। তো ক্ষীরটা হয়ে গেছে। এখন আমি ক্যাডবেরিটা গ্রেট করে দেব, দিয়ে ক্ষীরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এতে ফ্লেভারটা ভীষণই ভালো লাগছিল, খেতে দারুণ হয়েছিল। একবার এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আলাদা করে চকলেট না বানিয়ে একটা ক্যাডবেরি এনে এরমভাবে গ্রেট করে দিলেও খুব সুন্দর চকলেটের ফ্লেভার আসে। তাই আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তো এখন আমি একটু চিনি অ্যাড করে দেব পরিমাণ মতো, দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। তো ক্ষীরটা হয়ে গেছে, এখন নামিয়ে আমি সাইড করে রাখবো। এক ঘন্টা পরে চলে এলাম। এবার দেখে নিচ্ছি, দেখুন অনেকটা কিন্তু ঘন আছে। এত ঘনতে patishapta কিন্তু করা যাবে না। তো আমি যেই দুধটা রেখেছি এখন সেই দুধটা দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নেব। তো পুরো দুধটাই কিন্তু লেগে যাবে। তো ভালো করে আমি গুলে নিচ্ছি। তো এখনও কিন্তু ঘন আছে, আরও একটুখানি পাতলা করে নিতে হবে। তো আমি পুরো দুধটাই ঢেলে দিলাম, দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিলাম, একদম এরকমই হবে। এবারে আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি একটু সাদা তেল ব্রাশ করে দেব। একটু ভালো করে গরম হওয়ার পরে তো আমি পিঠের ব্যাটারটা দেব। তো গরম হয়ে গেছে, এখন আমি হাতা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। আর আঁচ কিন্তু একদম লো আছে, লো আঁচেই কিন্তু পিঠেটা বানাতে হবে, নইলে পুড়ে যাবে। তো এখন ওপরটা হওয়ার অপেক্ষায় থাকতে হবে।
এখন দিয়ে দেব হচ্ছে চকলেট ক্ষীর। আঁচ একদম লো করে করতে হবে বন্ধুরা। এখন আমি উল্টে দিচ্ছি। নিচের পোর্শনটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন আমি এই পিঠেটা নামিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে আমি আরেকটু তেল ব্রাশ করে দিচ্ছি, সাদা তেল। তো আরেকটা আমি করে দেখাচ্ছি বন্ধুরা। তো ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আবারও হাতা দিয়ে ওই সেম প্রসেসেই আবারও আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে চারদিক আমি ঘুরিয়ে দিচ্ছি। patishapta একটু পাতলা পাতলা হলে খেতে ভালো লাগে। এখন ওপর পোর্শনটা হওয়ার অপেক্ষায় থাকতে হবে। ওপর পোর্শনটা হয়ে গেছে। এখন আমি চকলেট ক্ষীরটা দিয়ে দেব। এবারে আস্তে আস্তে উল্টে দেব। একটু ধৈর্য নিয়েই কিন্তু পিঠে করতে হবে বন্ধুরা।
তো এই পিঠেটাও হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি, তো এটা লাস্ট পিঠে দেখিয়ে দিচ্ছি ওই জন্য। তো এবারে আমি চকলেট আর ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এখন উল্টে দেব। তো অলমোস্ট ডান চকলেট ক্ষীরের patishapta। এখন আমি সার্ভ করে দেব। চকলেট ক্ষীরের patishapta সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের, খুবই ভালো হয়েছিল বন্ধুরা। নিজেরাও খান এবং বাড়ির লোককেও এইভাবে বানিয়ে খাওয়ান। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চকলেট ক্ষীরের patishapta রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।